পৃথিবীর বুকে এমন কিছু জায়গা রয়েছে যা শুধুমাত্র ইতিহাস নয়, বরং রহস্যও বহন করে। এমনই একটা শহর মেসোপটেমিয়ার উরু। একসময় পৃথিবীর ধনী ও উন্নত শহর ছিল এটি, কিন্তু আজ এটি ধ্বংসস্তূপে পরিণত। উরু শহরকে নিয়ে রয়েছে অসংখ্য প্রশ্ন। কেন এই শহর ধ্বংস হলো? কি এমন ঘটেছিল যা এই নগরকে ভূতুড়ে নগর হিসাবে পরিচয় দেয় এখন? চলুন আজ আমরা এই রহস্যময় শহরের রহস্য ও ইতিহাসকে উন্মোচন করি। উরু শহর ছিল বর্তমান ইরাকের দক্ষিণে মেসোপটেমিয়ার তিগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝামাঝি অঞ্চলে। এটি প্রতিষ্ঠিত হয় প্রায় 3800 খ্রিস্টপূর্বে। সুমেরীয় সভ্যতার কেন্দ্র হিসাবে পরিচিত, যেখানে বসবাস করত ধনী ব্যবসায়ী, পুরোহিত এবং রাজপরিবার। শহরের কেন্দ্র ছিল বিশাল জিগুরাট, যা চাঁদের দেবতা নান্নার মন্দির হিসাবে ব্যবহৃত হতো। উরু শহর ধ্বংস হওয়ার পেছনে বেশ কিছু কারণ উল্লেখ করা হয়। এর মধ্যে রয়েছে জলবায়ু পরিবর্তন, নদীর প্রবাহ পরিবর্তন এবং বাইরের শত্রুদের আক্রমণ। তবে সবথেকে বেশি রহস্যময় বিষয় হল, প্রাচীন কাহিনী অনুসারে উরু শহরের ধ্বংসের কারণ ছিল দেবতাদের অভিশাপ। সুমেরীয়দের ধর্মগ্রন্থ এপিক অব গিলগামেশে উল্লেখ রয়েছে, দেবতারা এই শহরকে ধ্বংস করে দিতে চেয়েছিল, কারণ তখনকার সময়ের মানুষরা নাকি তাদের ক্রোধের কারণ হয়ে দাঁড়িয়েছিল। লোককথায় বলা হয়, উরু শহর ধ্বংস হওয়ার পর সেখান থেকে রাতের বেলায় রহস্যময় আওয়াজ শোনা যেত। কিছু সাহসী অভিযাত্রীরা সেখানে রাত কাটাতে গিয়ে রহস্যময় ছায়া দেখার কথাও বলেছে। তাদের দাবি, এটা ছিল উরের দেবতার অভিশাপের ফল। 1920-এর দশকে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ স্যার লিওনার্ডো উরু শহরের খননের কাজ শুরু করেছিলেন। খননের সময় পাওয়া যায় ধ্বংসপ্রাপ্ত বাড়িঘর, প্রাচীন মুদ্রা এবং এমন কিছু ভাস্কর্য যা আজও গবেষকদের কাছে রহস্যময়। বিশেষ করে কিছু ভাস্কর্য দেখে মনে হয় এইগুলো মানুষের থেকে ভিন্ন গ্রহের জীবের সঙ্গে বেশি মিলে যায়। এই তথ্যকে ঘিরে নতুন করে আলোচনা শুরু হয়, উরু শহর কি ভিন্ন গ্রহের সাথে কোনো যোগাযোগ করেছিল? উরু শহরের জিগুরাট মন্দিরের গঠন দেখে মনে হয় এটি শুধুমাত্র ধর্মীয় উদ্দেশ্যেই তৈরি নয়, এটি অনেকটা আধুনিক পর্যবেক্ষণ টাওয়ারের মতো। কেউ কেউ মনে করেন এটি হয়তোবা জ্যোতির্বিজ্ঞান বা এলিয়েনদের পর্যবেক্ষণের জন্য ব্যবহার করা হতো। স্থানীয় লোকেরা বিশ্বাস করে উরু শহর ধ্বংসের পিছনে আজও অশুভ শক্তি বিরাজমান। তারা জানায় সেখানে কেউ রাত্রি যাপন করতে গেলে অসুস্থ হয়ে যায় বা অদ্ভুত কোনো অভিজ্ঞতার শিকার হয়। বিজ্ঞানীরা মনে করেন এই সমস্ত অলৌকিক ঘটনার পিছনে ভৌগোলিক কারণ থাকতে পারে। উরু শহর এমন এক এলাকায় অবস্থিত যেখানে ভূমিকম্প বা বালুঝড় সাধারণ একটা বিষয়। এই প্রাকৃতিক ঘটনাগুলো হয়তো বা মানুষের মনে অতিপ্রকৃত গল্প সৃষ্টি করেছে। উরু শহর শুধু একটা প্রাচীন নগর নয়, এটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তবে এর ধ্বংস, অলৌকিক গল্প এবং গবেষণা তত্ত্ব আমাদের মনে অনেক প্রশ্ন জাগায়। সত্যিই কি উরু শহর ধ্বংসের পেছনে দেবতাদের অভিশাপ ছিল, নাকি এটি কেবল প্রাকৃতিক নির্মম খেলা? আপনারা কি মনে করেন? কমেন্ট করে জানান। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে।